এই ভিডিওতে আমি দেখাবো আপনি আপনার আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করবেন কিভাবে, বা আপনার পুরনো নাম্বারটি হারিয়ে গেলে বা খারাপ হয়ে গেলে নতুন নাম্বারটি আপনার আধার কার্ডের সাথে কিভাবে লিঙ্ক করবেন। এমনিতে আধার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক করতে গেলে আমাদেরকে আধার সেন্টারে যেতে হয় এবং বড় বড় লাইন দিয়ে আমাদেরকে কাজটি করতে হয়। এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা আপনার মোবাইল ফোন থেকে ঘরে বসেই এই কাজটি করবেন। প্রথমে আপনি আপনার ফোনের ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন, করে সার্চিং বারে লিখবেন মাই আধার লগইন। লিখে সার্চিং করলে আধার কার্ডের ওয়েবসাইটের লিঙ্কটি আপনার সামনে শো হবে, myaadhaar.uidai.gov.in। আপনি এই লিঙ্কে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করলে পরের পেজটি আপনার সামনে শো হবে। শো হলে আপনি পেজটির নিচের দিকে আসবেন। এখানে নিচের দিকে এসে চেক আধার ভ্যালিডিটি, আপনি এই অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করলে পরের পেজটি ওপেন হবে। পরের পেজটি ওপেন হলে এখানে আপনার আধার নাম্বারটি লিখবেন এবং এখানে ক্যাপচা কোড যা আছে তা লিখে প্রসিডে ক্লিক করবেন। করলেই কোনো ওটিপি ছাড়াই আপনার আধার কার্ডের সাথে আপনার কোন মোবাইল নাম্বারটা লিঙ্ক আছে তা আপনি খুব সহজেই দেখতে পারবেন। আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার আপডেট করার জন্য পুনরায় আপনি আপনার ফোনের ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। সার্চিং বারে লিখবেন আইপিপিবি, লিখে সার্চিং করলে ইন্ডিয়া পোস্ট পেমেন্ট ব্যাংকের ওয়েবসাইটের লিঙ্কটি আপনার সামনে শো হবে, ippbonline.com। আপনি এই লিঙ্কে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করলে ইন্ডিয়া পোস্ট পেমেন্ট ব্যাংকের ওয়েবসাইটটি আপনার সামনে ওপেন হবে। আপনি জাস্ট এই থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করে নিচের দিকে আসবেন। নিচের দিকে সার্ভিস রিকোয়েস্ট, আপনি এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করলে IPPB customer, non IPPB customer, আপনি নন আইপিপিবি কাস্টমার এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে পরের পেজটি আপনার সামনে ওপেন হবে। পরের পেজটি আপনার সামনে ওপেন হলে আপনি সার্ভিস রিকোয়েস্ট ফর্ম এই অপশানটিতে, প্রথম অপশানটিতে ক্লিক করবেন। প্রথম অপশানটিতে ক্লিক করার পর পরের পেজটি আপনার সামনে ওপেন হবে। Open new account, Aadhaar ATM, cash withdraw from any Aadhaar linking bank account, bill payment, domestic money transfer এবং digital life certificate, Aadhaar mobile update, child Aadhaar enrolment, home loan, personal loan, business loan, gold loan ইত্যাদি আপনি পরিষেবা এখান থেকে পাবেন। যেহেতু আমরা আধার কার্ডের সাথে মোবাইল নাম্বারটি লিঙ্ক করব, তাই আধার মোবাইল আপডেট এই অপশানটিতে ক্লিক করবেন। নিচের দিকে আসবেন, এসে এখানে আপনার মিস্টার মিসেস যেটা হবে সেটা এখান থেকে সিলেক্ট করবেন। করে এখানে আপনার ফার্স্ট নেমটি লিখবেন, এখানে আপনার লাস্ট নেম যেটা হবে সেটা লিখবেন। এখানে আপনি যেই মোবাইল নাম্বারটি লিঙ্ক করবেন সেই মোবাইল নাম্বারটি এখানে লিখবেন। এখানে ইমেল আইডির ঘরে আপনি ইমেল আইডিটি দিতেও পারেন, নাও পারেন।
আপনি অ্যাড্রেস অনের এখানে ফার্স্ট অ্যাড্রেসের এখানে আপনি আপনার গ্রামের নামটি লিখবেন এবং অ্যাড্রেস সেকেন্ড লাইনের এখানে আপনার পোস্ট অফিসের নামটি লিখবেন। এখানে আপনার পোস্ট অফিসের পিনকোডটি লিখবেন। সিলেক্ট নিয়ারেস্ট পোস্ট অফিস, এখান থেকে আপনার নিয়ারেস্টে যে পোস্ট অফিসটি আছে সেটি এখান থেকে সিলেক্ট করবেন। করে নিচের দিকে আসবেন, এখানে রিকোয়েস্ট টাইপটি আপনি লিখবেন। যেহেতু আমরা আধার কার্ডের সাথে মোবাইল নাম্বারটি আপডেট করব, তাই এখানে লিখব মোবাইল নাম্বার আপডেট। লিখে নিচের দিকে আসবেন, I agree এই ঘরটিতে টিক করবেন, করে ক্যাপচা কোড এখানে যেটা আছে সেটা ক্যাপচা কোডের ঘরে লিখবেন, লিখে সাবমিট করবেন। সাবমিট করলেই আপনার ফর্মটি সাকসেসফুলিভাবে সাবমিট হয়ে যাবে এবং পোস্ট অফিস থেকে আপনার মোবাইল নাম্বারে ফোন করবে, করে আপনার বাড়িতে এসে আপনার আধার কার্ডের সাথে মোবাইল নাম্বারটি লিঙ্ক করে দিয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।